গতকাল পৌরসভার অধিবেশনে অসংলগ্ন কথা বলার জন্য তৃণমূলের একশো নয় নম্বর ওয়ার্ডের অভিনেত্রী কাউন্সিলর অনন্যা বন্দ্যোপাধ্যায় থেকে জবাবদিহি চেয়েছেন মেয়র ফিরহাদ হাকিম। এই ঘটনায় নিন্দা জানালেন চেয়ারপারসন মালা রায়ও। তিনি বলেন, বাজেট অধিবেশনের কালকের ঘটনা সঠিক ছিল না। আমরা এমন কোনো মন্তব্য করব না যার ফলে কোনো ধর্মের উপর আঘাত হয়। তাই সমস্ত কাউন্সিলরদের সংযত থাকতে হবে। আমরা এইরকম কোনো কথা বলবো না যার ফলে কারোর আঘাত লাগে। তাই সবাই কোনো বক্তব্য রাখার সময় নিজেকে হাউসের মর্যাদায় অক্ষুণ্ণ রাখার চেষ্টা করবেন বলে আশা করি বলে জানান কলকাতার পৌর সংস্থার চেয়ারপারসন মালা রায়।
প্রত্যেকেই যারা এখানে জনপ্রতিনিধি আছেন তাদের প্রত্যেকের কাছে সেই ঐতিহ্য রক্ষা, সেই গরিমা রক্ষার স্বার্থে সকলের সাহায্য চাইব। আপনারা সকলেই জানেন যে বিধানসভার পরে পৌরসভা বলতে নেক্সট টু বিধানসভা কলকাতা পৌরসভা। অনেক মনীষীরা এখানে বিভিন্ন সময় বিভিন্ন তার কাজকর্ম থেকে শুরু করে মেয়র থেকে শুরু করে কমিশনার থেকে শুরু করে বিভিন্ন সময় অলঙ্কৃত করে গেছেন পদগুলো, এবং এই মনীষীদের সম্মান রক্ষার্থে বা এই প্রতিষ্ঠানটির গৌরব রক্ষার্থে আমি সমস্ত প্রতিনিধিদের কাছে সেই গরিমা রক্ষার যে চেষ্টা, অর্থাৎ যেটা মানসিকতা থাকবে, এই আশা আমি সকলের কাছেই করব এবং আপনারাও সেটা মানবেন। সমস্ত জনপ্রতিনিধি আমি এটা এই অনুরোধ রাখছি, প্রত্যেকটি হাউসে প্রত্যেকটি বক্তা যেন তাদের সীমিত ভাষার মধ্য দিয়ে সীমিত এমন কিছু যেন আলোচিত না হয় যেটা কাউকে আঘাত করবে, কোনো মানুষকে হোক, কোনো ধর্মকে হোক, কোনো জন কাউকেই হোক। প্রত্যেকেরই একটা সম্মান বোধ সকলেরই রয়েছে, প্রত্যেক ধর্মের একটা সম্মানজনক জায়গা আছে, ধর্ম আছে, সবাই শ্রদ্ধা করি আমরা, সব ধর্মকেই আমরা শ্রদ্ধা করি, সব ধর্মকেই আমরা মানি। সুতরাং কোনো বক্তা কোনো সাম্প্রতিক ঘটনা হোক যাই হোক, কোনো ঘটনা নিয়েও যেন এখানে আলোচনার স্থল কিন্তু কলকাতা পৌরসভা নয়।
দেবিকা মজুমদারের রিপোর্ট, Puber kalom ডিজিটাল।